গ্রীন লাইন পরিবহনের সর্বশেষ দুটি ম্যান ব্র্যান্ডের ডাবল ডেকার এসি বাস মালয়েশিয়া থেকে পহেলা মার্চ চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। আশা করি খুব শীঘ্রই বাস দুটি গ্রীন লাইন পরিবহনের সার্ভিসে যুক্ত হবে। বাংলাদেশে আসা বিলাসবহুল বাসগুলোর মধ্যে গ্রীন লাইন পরিবহনের এই ম্যান ব্র্যান্ডের ডাবল ডেকার মাল্টি এক্সেল বাসগুলো ছিল অন্যতম। দীর্ঘদিন যাবৎ ধরে গ্রীন লাইন কোনো বাস না নামিয়ে দুই হাজার সতেরো সালে হঠাৎ করে নিয়ে আসে মালয়েশিয়ার এন্টারকোচ থেকে নির্মিত দশ ইউনিট ম্যান চব্বিশ চারশো ষাট মডেলের ডাবল ডেকার মাল্টি এক্সেল এই বাসগুলো। মাল্টি এক্সেল বাসগুলোর বৈশিষ্ট্য হলো এই বাসগুলো আট চাকার মাল্টি এক্সেল বাস, যার সামনের অংশে রয়েছে দুই চাকা আর পিছনের দিকে রয়েছে ছয় চাকা, যার ফলে উঁচু নিচু বা ভাঙ্গা রাস্তাতেও ঝাঁকুনি তেমন হয় না। এই ম্যান কোম্পানির বাসগুলো পার্টস হয়ে থাকে জার্মানির এবং পার্টসগুলো একসাথে অ্যাসেম্বল করা হয় মালয়েশিয়ায়। মালয়েশিয়া থেকে সম্পূর্ণ বাস তৈরি হয়ে বাসগুলো বাংলাদেশে এক্সপোর্ট করা হয়। চব্বিশ টন ওজনের বিশাল আকারের এই দানবের সাথে রয়েছে বারো হাজার চারশো সিসির চারশো ষাট হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন। দেশের প্রথম ম্যান ব্র্যান্ডের ডাবল ডেকার বাস নিয়ে আসে গ্রীন লাইন পরিবহন। বর্তমানে তাদের ম্যান ব্র্যান্ডের ডাবল ডেকার মাল্টি এক্সেল বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার ও খুলনা রুটে। আশা করি তাদের এই নতুন দুটি ডাবল ডেকার মাল্টি এক্সেল বাস খুব শীঘ্রই তাদের সার্ভিসে যুক্ত হবে। তাদের এই নতুন দুটি বাস হয়তো ঢাকা খুলনা রুটে দেখা যেতে পারে, অথবা ঢাকা চট্টগ্রাম বা কক্সবাজার রুটে, আবার নতুন কোনো রুটেও দেখা যেতে পারে। যেহেতু পরিবহন জগৎ সর্বদা পরিবর্তনশীল, তাই কখন কি পরিবর্তন হয় সেটা বলা মুশকিল।